আজকে আমি আপনাদের সামনে সোনা নিয়ে কথা কব। সোনা, অগ্রণী ব্যাংকের দুইটি ভল্টে শেখ হাসিনার নামে থাকা 832 ভরি স্বর্ণ উদ্ধার হয়েছে। একজন পাঁচবারের প্রধানমন্ত্রীর 832 ভরি সোনা, এটা কখনো মানিয়ে নেওয়া যায় না। ওখানে সোনা ছিল কমপক্ষে 2000 ভরির উপরে। কিভাবে 2000 ভরির উপরে স্বর্ণ ছিল আমার কাছে একবার শোনেন। শেখ হাসিনার দাদা একজন ধনী ব্যক্তি ছিল। মুরব্বীদের মুখে শুনেছি তৎকালীন সময় শেখ লুৎফর রহমানের 100 বিঘা সম্পত্তি ছিল। তার দুইটি ছেলে, একজন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর একজন হচ্ছে শেখ আবু নাসের। এই দুইটি ছেলে, তার বাবার ছিল 100 বিঘে সম্পত্তি। পরবর্তীকালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছিলেন। এই রাষ্ট্রপতি থাকা অবস্থায় তার বড় কন্যা শেখ হাসিনাকে একজন পরমাণু বিজ্ঞানীর সাথে বিয়ে দিয়েছিলেন। সেই বিবাহতে অসংখ্য মানুষ সোনা গহনা উপহার দিয়েছিল, সেগুলোও কিন্তু এই ভল্টে ছিল। দ্বিতীয় কথায় আসেন, শেখ হাসিনা পাঁচবার দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। এই পাঁচবারে নির্বাচিত হওয়ার পরে আমরা মিডিয়াতে দেখেছি অসংখ্য জায়গায় সে গণসংবর্ধনা পেয়েছে। সেই গণসংবর্ধনায় তাকে স্বর্ণের নৌকা উপহার দিয়েছে, অসংখ্য স্বর্ণের নৌকা। অথচ এই ভল্ট থেকে অনলি একটা স্বর্ণের নৌকা দেখানো হয়েছে। তো বাকি স্বর্ণের নৌকাগুলো কোথায় গিয়েছে? তাহলে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় একজন আমেরিকা প্রবাসী, তার মায়ের 832 ভরি স্বর্ণ, এটা আহামরি কিছু নয়। 832 ভরি স্বর্ণের দাম কত? বর্তমান বাজার মূল্যে হলেও আপনার যে 15-16 কোটি টাকা। এই 15-16 কোটি টাকা পাঁচবারের প্রধানমন্ত্রীর স্বর্ণ থাকা, এটা অস্বাভাবিক কিছু না। কারণ ওখানে স্বর্ণ ছিল কমপক্ষে 2000 ভরির উপরে, বাকি স্বর্ণ কোথায় গায়েব করেছে? ইতিমধ্যে শেখের বিটি ঘোষণা দিয়ে দিয়েছে, ওই স্বর্ণ যদি আমার হয়ে থাকে, গত 2 দিন আগে যে বস্তিতে আগুন লেগে পুরো বস্তিবাসী নিঃস্বন্য হয়ে গিয়েছে, তাদের মাঝে এই স্বর্ণগুলো দান করে দেওয়া হোক। তো কথা হচ্ছে কি, এত এই স্বর্ণ নিয়ে নাটক ভালো লাগে না। কারণ এর আগে আমরা দেখছি আয়নাঘর নিয়ে নাটক করছে, আয়নাঘরে স্টিলের চেয়ার একজন ওই কারখানার থেকে বানাইয়া সেটা আয়নাঘরের ইলেকট্রিক চেয়ার, মানে যে চেয়ারে কয়েদি এবং আসামিদের নির্যাতন করা হয়েছিল, সে নাটকও আমরা দেখছি। এখন সোনার নাটক শুরু করছে। ভাই, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং ভুয়া। এ যদি না হবে, তাহলে স্বর্ণের একটা ঘোড়া তার গলায় দেখলাম রাইং দিয়ে জ্বালাই দিছে, তার দুই পায়ের যে জোড়াগুলো সে জায়গা রাইং দিয়ে জ্বালাই দিছে। আচ্ছা ভাই, স্বর্ণের গায়ে কি রাইং দিয়ে জ্বালাই দিলে সেটা স্বর্ণ থাকে? তাহলে এটা আসলে ভাই সম্পূর্ণ নাটক। এটা শেখ হাসিনাকে দেশের জনগণের সামনে একজন দুর্নীতিবাজ প্রমাণ করার জন্য এই নাটকগুলো সাজিয়েছে এই অবৈধ সরকার। কারণ এগুলোর আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।